আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? যারা নামি দামি ব্র্যান্ডেড ড্রেস একদমই অফার প্রাইজে অফার প্রাইজে নিতে চাচ্ছ তারা কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো নিতে পারো। মাসের শেষ অফার, একদমই স্টক খালি করা প্রাইজে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো দিয়ে দিব। সো যাদের যাদের লাগবে দ্রুত করে কিন্তু অর্ডারটাকে রান করে ফেলতে হবে। এগুলাতে মিক্স কালেকশন আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডেড ড্রেস আছে, ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডেড ড্রেস আছে। সো যাদের যেটা লাগবে দ্রুত করে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে অবশ্যই এমএস কালেকশন পেজে গিয়ে, ঠিক আছে। সো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা ব্র্যান্ডের একটা ড্রেস, এটা অল ওভার বডি জুড়ে কিন্তু কাজ করে দেওয়া। যাদের লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। সো ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, ড্রেসটা খুবই দারুণ একটা ড্রেস আপুরা, জাস্ট স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলতে হবে। নামি দামি ব্র্যান্ডেড ড্রেস যারা মানে পনেরোশো আঠারোশো টাকার ড্রেস যারা একদমই একদমই মাসের শেষ অফারে স্টক খালি করতে চাচ্ছ তারা কিন্তু এটা পাকিস্তানি বিবা ব্র্যান্ডেড ড্রেস, খুবই দারুণ একটা ড্রেস হবে। এটার বডি আসবে হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট প্লাস, কাপড় নিয়ে কোনো কমতি হবে না, ঠিক আছে। এবং এটা হচ্ছে ওড়নাটা, আমি ব্যাকপার্টটা দেখিয়ে দিই। কালারগুলো সব এত দারুণ আপুরা, খুবই সোভার একটা কালার। সো এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা, খুবই নাইস একটা ড্রেসের ওড়না। এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। খুবই দারুণ একটা ড্রেস, প্রাইস দিচ্ছি একদমই মাত্র মাত্র পনেরোশো টাকার একটা ড্রেস পাবে মাত্র এগারোশো টাকাতে। মাত্র এগারোশো টাকায় কি ড্রেস দিচ্ছি, ওকে। সো এখন দেখাবো আরেকটা সুন্দর ওইটার কালার, একদমই ক্রিম কালার, এত দারুণ একটা কালার, মানে জাস্ট আপুরা হাতে না পাইলে বুঝতে পারবে না। এবং কালারগুলা চোখে লাগার মতন কালার, মানে এত দারুণ কালার কেমনে কি, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। দেখো সুন্দর একটা ড্রেস, পনেরোশো টাকার একটা ড্রেস পাবে একদমই অফার প্রাইসে, ঠিক আছে। সো এটা হচ্ছে ড্রেসটা, ওয়াও খুবই দারুণ একটা ড্রেস। এবং নিচের লুকটা দেখো খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা হবে এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা দেখো সুন্দর করে কাজ করা, ঠিক আছে, সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া থাকবে। খুবই দারুণ একটা ড্রেস। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, দ্রুত করে নিয়ে নিতে হবে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। মাত্র দিচ্ছি পনেরোশো টাকা dress with catalogue, only only এগারোশো টাকা। সো নেক্সট আমি আরেকটা কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে সিভিট কালারের ভিতরে, খুবই দারুণ একটা কালার, যাদের লাগবে দ্রুত করে কিন্তু অর্ডারটাকে ডান, ঠিক আছে। সিভিট বা হচ্ছে একটা নোট কালার বলতে পারো, হ্যাঁ এত সুন্দর একটা ড্রেস। এবং প্রিন্টগুলা জাস্ট দেখো কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর। এগুলা কিন্তু আমি একদমই মানে কি বলবো আপুরা, একদমই ভালোবাসার দামে কিন্তু দিয়ে দিচ্ছি, ভালোবাসার দামে সুন্দর সুন্দর এই ড্রেসগুলা দিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে তোমাদের ড্রেসের ওড়নাটা, পুরা ওড়নাতে কাজ আছে এবং নামাজি ওড়না পেয়ে যাবে। এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা, দ্রুত করে নিয়ে নিতে হবে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। মাত্র পেয়ে যাবে এগারোশো টাকার অফারে। দ্রুত করে অর্ডারটাকে ডান। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস দিয়ে থাকি। এখন দেখাবো আর একটু সুন্দর বুটিক্সের ড্রেস। আপুরা দেখো এই ড্রেসটা জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর এবং এটা হচ্ছে বম্বে বুটিক্সের একটা ড্রেস হবে, বম্বে বুটিক্সের একটা ড্রেস হবে। দেখো অল ওভার কিন্তু মানে বুকে সুন্দর করে এত সুন্দর করে কাজ করে দেওয়া। সো এটা হচ্ছে ড্রেসটা হবে, এটার বডি আসবে হান্ড্রেড প্লাস। যত হেলদি আপুরা হও না কেন সুন্দর এই ড্রেসগুলা কিন্তু বানায় পরতে পারবে, এত দারুণ। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ে চিকেন কারি, প্যান্টের কাপড়ে চিকেন কারি। দ্রুত করে নিয়ে নিতে হবে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। প্রাইস দিচ্ছি অফার প্রাইস মাত্র মাত্র এটা বারোশো টাকার একটা ড্রেস পাবে মাত্র নয়শো টাকার অফারে। আমি প্রত্যেকটা ড্রেসের দাম সহ উল্লেখ করে দিব, ঠিক আছে? নয়শো টাকার অফারে এত দারুণ একটা ড্রেস। সো প্রিন্ট এবং কাজের কোয়ালিটি ফিনিশিং হাতে পেলে বুঝতে পারবেন আপুরা কি দামে কি ড্রেস দিচ্ছি। ওকে, সো এখন দেখাবো আরেকটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছে ড্রেসটা, এটার বডি আসবে হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট প্লাস এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটাও বম্বে বুটিক্সের ড্রেস হবে এবং এটা হচ্ছে প্যান্টের কাপড় চিকেন কারি থাকবে, প্যান্টের কাপড় কিন্তু চিকেন কারি করা থাকবে। এই যে প্যান্টের কাপড় চিকেন কারি, প্যান্টের কাপড় চিকেন কারি। দ্রুত করে নিয়ে নাও। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকার ড্রেস অফার প্রাইসে নয়শো টাকা। এখন দেখাবো খুবই দারুণ একটা কালার, দেখো এত সুন্দর কালার কোয়ালিটি এবং কাজটা দেখছো কত সুন্দর। যাদের লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস দিয়ে থাকি। ওকে, সো ড্রেসটা দেখো এত সুন্দর আপুরা, ওয়াও এত দারুণ একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটা, প্রিন্টটাও অনেক সুন্দর না, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসটা, বডি আসবে হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট প্লাস এবং ওড়নাটা দেখো কতটা বড় এবং প্যান্টের কাপড় কিন্তু চিকেন কারি। হ্যাঁ, প্যান্টের কাপড় কিন্তু চিকেন কারি। দ্রুত করে নিয়ে নিতে হবে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে মাত্র পেয়ে যাবে নয়শো টাকার অফারে বারোশো টাকার একটা ড্রেস, একদমই অনলাইন চ্যালেঞ্জ করা প্রাইসে দিয়ে দিব। ওকে, সো এখন দেখাবো একটা অফারের ড্রেস। এটা দেখো খুবই দারুণ একটা ড্রেস পাবে, যাদের লাগবে তাড়াতাড়ি করে ধুমধাড়াক্কা অফারে এই সুন্দর ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারো। দেখো এই ড্রেসটা কার লাগবে, অনেক বেশি সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে, এত বেশি দারুণ। আমি একদমই অফারে দিয়ে দিচ্ছি ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটার সাইড থেকে কিন্তু সুন্দর করে টার্সেল করে দেওয়া থাকবে, ঠিক আছে? ওড়নাটার সাইড থেকে কিন্তু সুন্দর করে টার্সেল করে দেওয়া থাকবে এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র পেয়ে যাবে আটশো টাকা।
দ্রুত করে নিয়ে নিতে হবে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। অনলি পেয়ে যাচ্ছ আটশো টাকা। এখন কিছু বারোশো টাকা জমজম দেখাবো, যেটা আমাদের এম এস কালেকশন পেজে পাবে মাত্র মাত্র কততে? আগে ড্রেসটা দেখিয়ে দিই যে বারোশো টাকার জমজম আমরা কি দামে দিচ্ছি, ঠিক আছে? যাদের লাগবে দ্রুত করে কিন্তু অর্ডারটাকে ডান করে ফেলতে হবে, দ্রুত করে কিন্তু অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। ড্রেসটা দেখো, এত দারুণ একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসটা, যাদের লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস। এটার বডি আসবে হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট, একদমই এ গ্রেডের জমজম, ঠিক আছে? এ গ্রেডের জমজম পাবে। যাদের লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলো। মাত্র পেয়ে যাবে এটা বারোশো টাকার একটা ড্রেস পেয়ে যাবে মাত্র আটশো টাকার অফারে। কারোর যদি লাগে এটা নিয়ে নাও। এখন সর্বশেষ একটা ড্রেস দেখাচ্ছে, এটা খুবই দারুণ, এটা ব্ল্যাক কালারের ভিতরে অফার প্রাইসে পেয়ে যাবে, অফার প্রাইসে পেয়ে যাবে। যাদের লাগবে দ্রুত করে নিতে হবে, দ্রুত করে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলতে হবে। এত দারুণ একটা ড্রেস, বারোশো টাকায় একটা ড্রেস। দেখো, ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর যে ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসটা, খুবই দারুণ। বডি আসবে হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট প্লাস। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর। দেখো খুবই দারুণ একটা ড্রেসের ওড়না এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। দ্রুত করে নিয়ে নিতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা ড্রেস, মাত্র মাত্র আটশো টাকার অফারে। সো যাদের লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অবশ্যই আমাদের পেজে অর্ডার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।